ভিডিও স্টার্টিং দেখেই নিশ্চয়ই তোমরা গেস করতে পেরেছো কোথায় চলে এসেছি আজকে। আর আজকে চলে এসেছি নিউ মার্কেটে। আর চলো প্রথমেই দেখে নিই জামা কাপড়ের কালেকশন কীরকম রয়েছে। এই যে দেখো, এই ড্রেসের দাম আছে 350। আর ওপরে যে ড্রেসগুলো দেখছো সেই ড্রেসগুলো মোটামুটি 450-র মধ্যেই আছে। আর এই ড্রেসের কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে। এটা যেমন 350-তে আছে, এই তিনটে রো আছে 350 রেঞ্জের মধ্যে। কাজটা কিন্তু অসাধারণ, আর কালার প্রচুর আছে লাইট কালারের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। আর তারপরে 200 টাকার কুর্তিও প্রচুর রয়েছে। 200 টাকার যে কুর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু লং লেন্থের আছে, 3/4 হাতা আছে। আর এই যে দেখো যেগুলো হ্যাঙ্গিং যেগুলো রয়েছে এগুলো কিন্তু 350 450 প্রাইস রেঞ্জের মধ্যেই রয়েছে। একদম টপে যেগুলো রয়েছে সেগুলো আছে 450, তারপর এগুলো 350। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে যে নিউ মার্কেটের ওপর একটা ভিডিও করার জন্য, আর তোমাদের জন্যই এই ভিডিওটা করা। আর দেখো এখন যে কালেকশান এসেছে মোটামুটি ভালো কালেকশান। পুজোর হয়তো এখন কালেকশান পুরোপুরি আসেনি, কিন্তু জামা কাপড়ের যেগুলো কালেকশান রয়েছে যথেষ্ট ভালো। আর তোমাদের আর একটা কথা বলবো, এরা মোটামুটি দাম যা রাখে ঠিকই রাখে, কিন্তু কিছু ক্ষেত্রে যেগুলো দেখবে আমি তাও তোমাদের বলে দেবো, যেগুলো হয়তো একটু বেশি মনে হচ্ছে সেগুলো তোমরা অল্প একটু বার্গেনিং করতে পারো। সেরকম বার্গেনিং করার দরকার হয় না, তাও কিছু কিছু ক্ষেত্রে হয়তো সামান্য একটু করলে হয়তো কিছু টাকা কমতে পারে। আর এই যে দেখো, এই যে ড্রেসগুলো দেখছো এগুলো কিন্তু 450 আর 350 রেঞ্জের মধ্যেই রয়েছে। আর এখানে আর একটা যেটা বৈশিষ্ট্য যেটা আমার ভীষণ ভালো লাগে, সাইজের ওপর একটা দাম ভ্যারি করে। যেমন এক্সেলের ক্ষেত্রে তোমরা হয়তো 350-তে যেটা পাচ্ছ সেটা হয়তো 400-এ তোমাদের যেটা ডাবল এক্সেলের ক্ষেত্রে দামটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখানে 200 টাকার কুর্তি কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। আর ছেলেদের জিন্সের দেখো কালেকশন রয়েছে এখানে, আর মোটামুটি 450 থেকে স্টার্টিং।
আর এখানে দেখো নাইটিগুলো আছে 200 টাকা করে, বড় সাইজের নাইটি রয়েছে এগুলো, আর একদম পিওর কটনের মধ্যে, স্লিভলেস হাতাও আছে, আবার হাতা দেওয়া রয়েছে, উইথ স্লিভসও কিন্তু পেয়ে যাবে 200-এ। আর প্রিন্টগুলো দেখো প্রত্যেকটা সুন্দর। আর টপ আছে 150 করে, এই টপগুলো পাচ্ছ 150। আর এই প্যান্টগুলোও কিন্তু 150-র মধ্যেই পাচ্ছ, বিভিন্ন প্রিন্টের পাবে, এক কালারের মধ্যে পাবে। প্যান্টের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, একেবারে সেল 150-তে, যেটাই নেবে 150। এই যে দেখো এতগুলো প্যান্ট পেয়ে যাবে 150 রেঞ্জের মধ্যে, গেঞ্জি মেটেরিয়ালের মধ্যেও পাবে, আবার কটনের মধ্যেও রয়েছে। আর টপও তাই, XXL পর্যন্ত সাইজ রয়েছে টপের 150-তে, একেবারে সেল সস্তার মধ্যে। এই যে দেখো প্রিন্টগুলোই কি সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে, গরমে পরার একেবারে আদর্শ 150-তে। আর এই ড্রেসগুলো দেখো আছে 250 প্রাইস রেঞ্জের মধ্যে পাচ্ছ, XXL size আছে 250। আর এইগুলো 150-তে পেয়ে যাচ্ছ। এই দেখো টপগুলো বেশ সুন্দর, প্রিন্টগুলো তো আমার খুব ভালো লাগছে, প্রত্যেকটা প্রিন্ট দেখো একদম, এগুলো কিন্তু পিওর কটনের কাপড়ের মধ্যে পাচ্ছ, 150 প্রাইস রেঞ্জের মধ্যে আছে। আর কয়েকটা টপ আছে দেখো কটন নয় সেরকম টপও রয়েছে, এই যে দেখো এগুলো রয়েছে, কটন ছাড়াও রয়েছে। আর দেখো ডিজাইনটা তো খুব ভালো লাগছে, দারুণ লাগছে দেখো। আর প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন প্যান্টের ক্ষেত্রেও 150-তেই পাচ্ছ। এর আবার কালার অপশান অনেকগুলো রয়েছে, এই কালারটা যেমন রয়েছে, এটা আবার হলুদ রঙের পাবে, অনেকগুলো কালারের মধ্যেই পেয়ে যাবে। আর এছাড়া অন্যান্য প্রিন্টের মধ্যেও রয়েছে, দেখো এই প্রিন্টেডের মধ্যে এগুলো পাচ্ছ, এগুলো কিন্তু 150-তেই আছে। আর 150-তে যে একেবারে কোয়ালিটি খারাপ তা নয়, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর যারা নিউ মার্কেটে কেনাকাটা করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোয়ালিটি যথেষ্টই ভালো। আর যারা নতুন তাদেরও বলবো একদম নিশ্চিন্তে নিতে পারো, কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর এইখানে দেখো 200-এর কুর্তিগুলো আছে, আর প্রাইস রেঞ্জটা একবার তোমাদের দেখিয়ে দিই। আর মোটামুটি এক্সেল হলে তোমরা 200-এ পাচ্ছ, XXL হলে কিন্তু ওটা 250-তে পাবে। আর লং লেন্থের কুর্তি আছে আর 3/4 হাতা।
আর এই যে দেখো সামনে যে রোগুলো রয়েছে এগুলোও রয়েছে 200 করে। আর এই ড্রেসটা একবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো এত ভালো লাগছে ড্রেসটা, ভীষণ সুন্দর, যেমন কালারটা তেমন কাজটা, কাজটা তো অসাধারণ। এটা আছে 400-এ পেয়ে যাচ্ছ। এর কিন্তু আরও কালার অপশান পাবে, অনেকগুলো কালারের মধ্যেও এটা আর পেয়ে যাবে। আর এই যে দেখো এই রোগুলো রয়েছে, এগুলো রয়েছে 350-র মধ্যেই রয়েছে। আর এমব্রয়ডারিগুলো খুব কিন্তু নিখুঁত করে করা রয়েছে, বেশ সুন্দর। আর সাইজ XXL পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আর ওপরের রোটা যেমন রয়েছে দেখো, এগুলো আছে 350 করে আছে। আর এইগুলো আছে 450 করে প্যান্ট নিয়ে যেটা সেট দেখতে পাচ্ছ, এগুলো আছে 450 করে। আর এক্ষেত্রে তোমাদের আর একটা কথা বলি, XXL এর ক্ষেত্রে কিন্তু 50 টাকা বেশি পড়ছে এক্সেলের থেকে। আর এই সামনের রোটা দেখো, এগুলো 200-এর কুর্তি আছে। আর 200-এর কটনের কুর্তি কিন্তু অনেকগুলোই রয়েছে দেখতে পাচ্ছি। এই যে দেখো প্রিন্টগুলো কি সুন্দর, প্রিন্টগুলো একদম হালকা কালারের মধ্যে, রেগুলার ইউজের পক্ষে কিন্তু বেশ সুন্দর। আর কুর্তির কালেকশন প্রচুরই রয়েছে। আর এই যে দেখো এই সেটের মধ্যে নিলে তোমরা 350 400 এর মধ্যেই পেয়ে যাচ্ছ। আবার দেখাই 150 রেঞ্জের মধ্যে আছে, দেখো এই টপগুলো আছে 150 রেঞ্জের মধ্যে, যেটাই নেবে 150। প্রত্যেকটা প্রিন্টগুলো দেখো অসাধারণ প্রিন্ট, একদম হালকার মধ্যে লাইট কালারের যে কটা প্রিন্ট রয়েছে ভীষণ সুন্দর। প্যান্টও কিন্তু 150-তে পেয়ে যাচ্ছ, একেবারে সেল 150-তে, যেটাই নেবে 150। প্যান্টের প্রিন্টটা দেখো কি সুন্দর প্রিন্টটা, এটাও কিন্তু 150-তে। আর সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে দেখতে পাচ্ছি। আর এই যে দেখো পরপর আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো প্যান্টগুলো ভীষণ সুন্দর প্রিন্টগুলো। আর এইখানেও দেখো প্যান্টগুলো কিন্তু একটু অন্য ধরনের, বেশ ভালো লাগছে প্যান্টগুলো দেখছে, এগুলোও কিন্তু 150 করেই আছে। এটা দেখো ডিজাইনটা কি সুন্দর লাগছে, এটা 150-তেই রয়েছে। এখানে যে কটা প্যান্ট দেখতে পাচ্ছ এগুলো 150 প্রাইস রেঞ্জের মধ্যেই রয়েছে, যেমন প্রিন্টেডের মধ্যেও পাচ্ছ, আর টপগুলোও রয়েছে 150-তে রয়েছে। প্রিন্টগুলো বেশ সুন্দর সুন্দর রয়েছে 150-তে। পিওর কটনও আছে, আবার তার সঙ্গে তোমরা যদি মিক্সড কাপড় পছন্দ করো সেক্ষেত্রে মিক্সডের মধ্যেও পেয়ে যাবে। আর এইখানে দেখো ওপরের রোয়েরগুলো তো ভীষণ ভালো লাগছে ড্রেসগুলো, আর কাজগুলো খুব সুন্দর, এমব্রয়ডারি যেগুলো করা আছে খুব সুন্দর। আর নিচের যে রোটা দেখছো এগুলো কিন্তু 250 প্রাইস রেঞ্জের মধ্যে পাচ্ছ, এগুলো কটন বেস আছে কাপড়গুলো। আর ওপরের যে রোটা আছে ওগুলো আছে 300। চলো এবার একটু দেখে নিই ছেলেদের জামা কাপড়ের কালেকশন কীরকম রয়েছে। এখানে যে দেখো শার্টগুলো রয়েছে এগুলো ফুল স্লিভসের মধ্যেই পাচ্ছ, এগুলো কিন্তু এক্সেল আছে, XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে, 350 450-তে আছে। এই যে দেখো সামনে চেক্সের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে আছে।
আর এই কালারটা দেখো এত ভালো লাগছে প্রত্যেকটা শার্টের, দেখো কালারগুলো, এগুলো কিন্তু XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর সামনের দেখো এই যে এই রোটা রয়েছে, এগুলো 250 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু ভীষণ সুন্দর, একটা গ্লসি ভাব রয়েছে, ভীষণ সুন্দর। কালারগুলোও দেখো, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর। কাউকে গিফট করার, নিজেদের জন্য কেনার জন্য হলে কিনতে পারো একদম নিঃসন্দেহে। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো লাগছে। হয়তো পিওর কটন নয়, একটু মিক্সড কাপড় আছে, কিন্তু কাপড়গুলো ভীষণ সফট। আর ওপরের রোটাও দেখো শার্টগুলো রয়েছে এক একটা এক এক রকমের। আর পাঞ্জাবিরও একটু কালেকশন চলো দেখে নিই। এগুলো আছে দেখো, এই যে পেছনের রোটা আছে 250 করে। এই যে দেখো একদম সিম্পলের ওপর পাঞ্জাবি, XXL পর্যন্ত সাইজ রয়েছে। আর একদম এক কালারেরগুলো পেয়ে যাচ্ছ, এগুলোও দেখো 250 করে পাচ্ছ। আর পাঞ্জাবির মধ্যে কাজের মধ্যে দামগুলো ডিপেন্ড করে। এইগুলো আছে দেখো 350 করে আছে এই পাঞ্জাবিগুলো, এগুলো পুরো ঠাসা এমব্রয়ডারি করা, এটাও তাই 350 আছে। 350 অনুপাতে পাঞ্জাবিগুলো কিন্তু কাজগুলো খুব সুন্দর কাজ। আর এই ডিজাইনার পাঞ্জাবিটা দেখো খুব ভালো লাগছে ব্ল্যাকের ওপর, এটাও আছে 350 প্রাইস রেঞ্জের মধ্যে। আর এক কালার নিতে চাইলেও তোমরা কিন্তু 200 250-তে পেয়ে যাবে। আর এই যে দেখো পাঞ্জাবির সাইজ যেগুলো রয়েছে XXL পর্যন্ত, শার্টও রয়েছে এনার কাছে দেখতে পাচ্ছি। শার্টগুলো তোমাদের একবার দেখিয়ে নিই, আগে পাঞ্জাবিগুলো দেখে নিই। দেখো পাঞ্জাবিগুলো, এগুলোও কিন্তু 250 প্রাইস রেঞ্জের মধ্যেই পাচ্ছ, একেবারে গলার কাছে এমব্রয়ডারি করা আছে। আর শার্ট আছে 200 করে, এই যে সামনে যে শার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো 200 করে আছে। আর রেগুলার ইউজের দেখো এই প্যান্টগুলো আছে 95-এ, বড় সাইজেও কিন্তু প্যান্ট রয়েছে। এই যে দেখো গেঞ্জি মেটেরিয়ালের মধ্যেই পেয়ে যাবে এগুলো 95, একেবারে সেল 95। আর এই যে নাইটির কালেকশন আরও রয়েছে, এই যে নাইটিগুলো 200-এ, একদম পিওর কটনের নাইটি, এখানেও তাই 200 করে, একেবারে যা নেবে 200। প্রিন্টগুলো দেখো খুব সুন্দর পিওর কটনের মধ্যে, আর বড় সাইজের নাইটি কিন্তু এগুলো রয়েছে। আর এইখানে যে ব্যাগগুলো দেখছো এগুলো 250 থেকে 300-এর মধ্যেই পাচ্ছ। এই যে সামনে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো 250 প্রাইস রেঞ্জের মধ্যে আছে।
চলো এবার দেখে নিই ছোটদের জামা কাপড়ের কালেকশন নিউ মার্কেটে কেমন রয়েছে। দেখো এইগুলো আছে 250, 300-এর মধ্যেই পেয়ে যাচ্ছ এগুলো। আর এই শার্টগুলো দেখো আছে 350 প্রাইস রেঞ্জের মধ্যে আছে, XXL আছে সাইজ শার্টের ক্ষেত্রে। আর সলিড কালারের মধ্যেও পাবে, আবার চেক্সের মধ্যেও পেয়ে যাবে। এই যে দেখো, আর এখানেও দেখো সেল রয়েছে 150-তে পাচ্ছ এই টি শার্টগুলো। এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ 150, এটাও 150। এখানে আছে 200, একদম সফটের মধ্যে টি শার্ট আছে 200-এর মধ্যে, সাইজও কিন্তু বেশ বড় রয়েছে টি শার্টের। আর এইখানে আছে 250-তে, এগুলোও কিন্তু সাইজে XXL পর্যন্তই রয়েছে 250 রেঞ্জের মধ্যে, একদম সফটের মধ্যে। তোমাদের একটা দেখাচ্ছি টি শার্ট, দেখো একেবারে সফটের মধ্যে আছে 250-তে। আর এই শার্টগুলো দেখো 250 করে আছে, চেক্সের মধ্যে রয়েছে, সলিড কালারের মধ্যেও রয়েছে, সাইজ কিন্তু XXL পর্যন্ত রয়েছে শার্টের। 250 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ, ফুল স্লিভসও পাচ্ছ, আবার হাফের মধ্যেও রয়েছে। আর ছোটদের দেখো জামা কাপড়ের মধ্যে এগুলো রয়েছে, ফ্রকগুলো রয়েছে 250, 300-এর মধ্যে পাচ্ছ। আর গোল গলার মধ্যে দেখো এই টি শার্টগুলো আছে 200 করে। আর এই ওপরের রোটাও আছে 200-এর মধ্যেই পাচ্ছ, সাইজ XXL পর্যন্ত আছে শার্টের। আর এই যে নিচের দেখো এই রোটাও রয়েছে 200-এই রয়েছে, সাইজ XXL পর্যন্ত এখানেও রয়েছে টি শার্টের। আর শার্টের ক্ষেত্রে দেখো এই যে সলিড কালারের মধ্যেও পাচ্ছ 350 আর 450 করে আছে।
এত রকম কালারের মধ্যে পেয়ে যাবে শার্ট, নিজেদের জন্য কেনার বা কাউকে গিফট করার দরকার হলে একেবারে পারফেক্ট। আর কোয়ালিটিগুলো কিন্তু যথেষ্ট ভালো, কোয়ালিটি খুব একটা কিন্তু খারাপ নয়, ওই প্রাইস রেঞ্জের মধ্যে যথেষ্ট ভালো। আর এই টি শার্টগুলো দেখো আছে 250 করে। এই টি শার্টেরও কিন্তু XXL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে দাদার কাছে। আর এই যে দেখো কালারগুলো বেশ সুন্দর কালার, 250 প্রাইস রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ। আর 250-র মধ্যে আরও কিছু রয়েছে কালেকশন। এই যে সামনের দেখো রোটা, এগুলোও কিন্তু 250 করেই পাচ্ছ টি শার্টগুলো। আর এখানে দেখো কুর্তিগুলো আছে 300 করে, এক্সেল আছে, XXL আছে। আর এই ওপরের রোটা দেখো, এগুলো আছে 350 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ ওপরের রোটা। আর নিচে যে এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলোও আছে সেটের মধ্যে পাচ্ছ, এগুলো 400 করে আছে, টোটাল সেটটা নিয়ে 400। আর এই দিকে দেখো এইগুলো 350 করে পাচ্ছ। আর কুর্তি একদম কটনের মধ্যে সিম্পল কুর্তিগুলো আছে 200 করে আছে। এই যে দেখো এই সামনের রোগুলো আছে, এগুলো 200 করে, একদম কটন প্রিন্টেড কুর্তি, লং লেন্থে 3/4 হাতার মধ্যে পেয়ে যাচ্ছ এগুলো। আর এই প্যান্টগুলো দেখো, এগুলো 150 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ প্যান্টগুলো। আর টপও আছে 150 প্রাইস রেঞ্জের মধ্যে, দেখো এইগুলো রয়েছে, টপগুলো রয়েছে 150 প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। আর ব্যাগের কালেকশন তো প্রচুর এসেছে, এই যে দেখো এগুলো সব যেটাই নেবে 200 টাকায়।
আর এই ঘড়িগুলো দেখো আছে 200 থেকে স্টার্টিং আছে ঘড়িগুলোর। আর এই পাঞ্জাবিগুলো দেখো আছে 350 করে আছে। পাঞ্জাবিগুলো একদম গরমে পরার মতো, একদম হালকা। আর এই ওপরের যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছ এগুলো আছে 450-র মধ্যে, একদম সিম্পলের মধ্যে। আর একটু ডিজাইনার নিতে গেলে এই যে পেছনে যেটা ব্ল্যাক আর ইয়েলো যেটা রয়েছে এগুলো আছে 650 করে। এগুলোর ক্ষেত্রে কিন্তু XXL পর্যন্ত সাইজ তোমরা পেয়ে যাবে। কাজগুলো কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, ব্ল্যাকটা তো অসাধারণ লাগছে। আর একটু যখন এমব্রয়ডারি করার মধ্যে যাচ্ছ 600-এর ওপর। আর এখানেও দেখো ওপরের রোটা আছে 350-র মধ্যে পেয়ে যাচ্ছ। আর সেটেরগুলো আছে এখানে 400-এ পাচ্ছ সেটটা। এই যে দেখো এত রকম কালারের মধ্যে পাবে, হালকার মধ্যে প্রিন্টগুলো বেশ সুন্দর গরমে পরার মতো। আর ওপরে যে রোটা রয়েছে দেখো যেগুলো এমব্রয়ডারি করা আছে ওগুলো আছে 450 প্রাইস রেঞ্জের মধ্যে। আর এগুলো তাই যেগুলো এমব্রয়ডারি করা আছে দেখো ভারী কাজ যেগুলো সেগুলো 450-র মধ্যে পেয়ে যাচ্ছ। আর পিওর কটনের মধ্যে 200-এর মধ্যে পেয়ে যাবে কুর্তি, লং লেন্থের 3/4 হাতা। এই যে দেখো এত রকম প্রিন্টের মধ্যে এত রকম কালারের মধ্যে পেয়ে যাবে। একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, দেখো 200-এর মধ্যে পাচ্ছ, সাদার মধ্যে খুব ভালো লাগছে দেখতে। এটা 200, এরকম 200-এর মধ্যে অনেকগুলো কুর্তি পেয়ে যাবে 3/4 হাতার মধ্যে। এই দেখো পিঙ্ক একটা আছে, সেম ডিজাইনটা আর শুধু কালারটা আলাদা পিঙ্কের মধ্যে। বাচ্চাদের দেখো ফ্রকগুলো রয়েছে 250 প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে, বেশ কিউট কিউট ফ্রকগুলো রয়েছে। আর এখানেও ঘড়ি স্টার্টিং রেঞ্জ কিন্তু আছে 150 থেকে। বেশ সুন্দর ঘড়িগুলো দেখতে লাগছে, 150 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আর এই দেখো কুর্তিগুলো 200 টাকার কুর্তি, এগুলোও কিন্তু লং লেন্থের আছে, সাইজ XXL পর্যন্ত কুর্তির রয়েছে, লং লেন্থের 3/4 হাতা, প্রচুর প্রিন্টের মধ্যে পেয়ে যাবে 200-এ। এটাও দেখো একটু কাজ করার মধ্যে পাচ্ছ, এটাও 200, এর অনেকগুলো কালার পেয়ে যাবে। এতগুলো দেখো ডিজাইনের মধ্যে কালারের মধ্যে এগুলো পেয়ে যাবে। এটাও দেখো অন্য কালার, ডিজাইন একই রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু 200-এর মধ্যে, একেবারে সেল 200।
আর এখানে দেখো নাইটি আছে 150-তে, এগুলোও কিন্তু কটন প্রিন্টেড নাইটি, 150 করে এখানে সেল রয়েছে। এখানে দেখো কুর্তিগুলো আছে 150 প্রাইস রেঞ্জের মধ্যে পাচ্ছ। এখানেও কিন্তু XXL পর্যন্ত সাইজ রয়েছে দেখতে পাচ্ছি। কুর্তির প্রিন্টগুলো বেশ ভালো লাগছে, হয়তো কাপড়গুলো অতটা নরম নয় কিন্তু 150 অনুপাতে যথেষ্ট ভালো। এটাও দেখো একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটাও 150 প্রাইস রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছ। আর সামনেই তো পুজো আসছে, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে এই রকমই কোনো জামা কাপড়ের কালেকশানের ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন আমি ভিডিওগুলো আনলে তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে। তার জন্য অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর তোমরাও খুব ভালো করে কেনাকাটা করো।